বলেন তো, কারবালাতে যে 22,000 সৈন্য ছিল, লস্কারে ইয়াজিদ ছিল, একজনও কি হিন্দুর ছেলে ছিল? খুব খেয়াল করে এই কথাটা চিন্তা করেন তো ভাই, কোনো কি হিন্দুর ছেলে ছিল, বৌদ্ধর ছেলে ছিল, খ্রিস্টানের ছেলে ছিল? একজনও ছিল না, সব মুসলমানের ছেলে ছিল। এমনকি অসংখ্য সাহাবা একরাম ছিল, 700-রও অধিক মুফতি সাহেব ছিল, 400-রও অধিক হাফেজ ছিল, 300-রও অধিক কারি ছিল। এত কারি, হাফেজ, মুফতি, সাহাবি থাকার পরেও ইয়াজিদের বস্তিতে আজান হয়েছিল, নামাজ ছিল, ওরা জুবানে আল্লাহর জিকির ছিল, হাতে তাসবিহ ছিল, নামাজ ছিল। এমনকি কেমন নামাজ দেখেন, 10ই মুহররমে যখন জমার নামাজের পর আসরের ওয়াক্তে এসে যাচ্ছেন, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলেছেন, তাড়াতাড়ি সীমার ইমাম হুসাইনের সার মুবারক কেটে নিয়ে আসো, আসরের নামাজের ওয়াক্ত হয়ে যাচ্ছে, আমরা আসরের নামাজ আদা করব। আরে জিন্দা নামাজকে কুরবানী করে বল্লমের আগায় গেথে জায়নামাজের সামনে রেখে তারা নামাজ আদা করেছে। আর যেই নামাজের মধ্যে মুহাম্মদ ও আলে মুহাম্মদের উপরে দুরুদ পাঠাচ্ছে, সেই জিন্দা নামাজকে তারা কুরবানি করেছে। তার মানে তাদের ভিতরে নামাজ ছিল, দল বিশাল লম্বা ছিল, বড় ছিল, দাড়ি টুপি ছিল, ইবাদত বান্দেগি ছিল। তো বড় দল দেখে, তিনতলা টুপি দেখে হুসাইনি চিনা যাবে না, হক দরবার চিনা যাবে না।